আধার রাতে নির্জন এই পথে চলা ভারী মজার। তবে পথটা যদি হয় গ্রামের পথ, এ যেন পথ নয়, ধূসর পল্লীবন। আমি অবিনাশ, যাই করি তাই হয় সর্বনাশ। যাচ্ছি মামার বাড়ি কুন্দুপুর গ্রামে। আমার বয়স যখন চোদ্দ কি পনেরো, সেকালে মামার বাড়ি ছেড়েছি। আসলে ছেড়েছি বললে ভুল হবে, তা ছিল এক সিনেমার গল্পের মতো, যা কখনো ভোলার নয়। এখান থেকে কুন্দুপুর গ্রাম প্রায় নয়শো কিলোমিটার পথ। আগামীকাল মামার বোনের গায়ে হলুদ। বাবা মা দুদিন আগেই পৌঁছেছিলেন কুন্দুপুর গ্রামে। আমি অফিসে তিন দিনের ছুটি নিয়ে কাজে এলাম। দাদা, আপনাদের গ্রামটি কিন্তু বেশ সুন্দর। বহুকাল পর গ্রাম দেখছি। গ্রামের এই শীতল হাওয়া যেন মনকে প্রফুল্ল করে তুলছে।
সে বেশ বলেছেন দাদাবাবু, সব কিছুরই সৌন্দর্যতা শুধু বাহির থেকে পরিমাপ করলে চলে না দাদাবাবু, সকলের মাঝেই সৌন্দর্যতার পিছনে থেকে যায় এক অন্ধকারাচ্ছন্ন।
বাহ, বেশ ভালো বলেছেন তো আপনি। তাই স্টেশন থেকে আপনার বাড়ি কত দূর?
যে গ্রামে আপনি যাচ্ছেন তার পরের গ্রাম চুকুরিয়াতে আমার বাড়ি। প্রতিদিনই এই পথ দিয়ে যাতায়াত করি বলে আপনি রিক্সাটি পেয়ে গেলেন, নয়তো কেউ আপনাকে এই পথে আপনাকে রিক্সায় নিয়ে যেতে চাইতো না।
কেন, এই পথে বাঘসিংহের ভয় নাকি? লোকটি চুপ হয়ে রইলেন। যাকে, কিছু কিছু গ্রাম অঞ্চলের মানুষদের মাঝে কুসংস্কারের প্রবণতা তো খুব একটা অস্বাভাবিক কিছু নয়। রাত এখন প্রায় নটা, কিন্তু তবু এই পথে আমি এখন পর্যন্ত আমাদের দুজনকে ছাড়া আর কোনো মানুষকেই দেখতে পেলাম না। শুনেছি স্টেশন থেকে মামার বাড়ি পনেরো কিলো মেঠো পথ। সে কখন থেকে বসে আছে রিকশায়, পথ শেষ হবার কোনো নামই নেই। এই রিকশাটিও যেন চলছে ধুকুর ধুকুর করে। কতক্ষণ বাদে ভেসে এলো রিকশাওয়ালাটির কণ্ঠ।
বাবু, কিছুক্ষণের মধ্যে আমরা সাঁকুর কাছে পৌঁছাবো। দাদাবাবু, ভুলেও সাঁকুতে এসে একটিও কথা বলবেন না, সে নিরিবিলি পছন্দ করে।
কেন, সেখানে কথা বললে কি হবে? আর কে নিরিবিলি পছন্দ করে?
আমি এত কথা বলতে চাই না, তাকে নিয়ে কথা বললেও যে বড় বিপদ।
কি বলছো এসব বাজে বাজে?
দাদাবাবু, এত কথা বলবেন না, আপনাকে যা বলতেছি তাই করুন দয়া করে।
আমি জানি না কি আছে সেই পথে। স্টেশন থেকে বেরিয়ে পাঁচ ছয়জন রিক্সাওয়ালাকে কুন্দুপুর গ্রামে যাবার কথা বলেছিলাম, কিন্তু কেউই রাজি হয়নি। দ্বিগুণ ভাড়া মিটিয়ে এই রিকশায় কুন্দুপুর গ্রামে যাচ্ছি। জানি না এই গ্রামের পথে কি আছে আর কারই বা ভয় এদের। খানিকক্ষণ বাদে আমি লক্ষ্য করলাম ওই দূরে সেই সাঁকোটি দেখা যাচ্ছে। রিকশাওয়ালাটি যেন তার রিকশার গতি আরও কমিয়ে দিলেন। একদম নিস্তব্ধ পরিবেশ, ঝিঝি পোকা ও শিয়ালের ডাক ছাড়া আর কোনো কিছুই কানে আসছে না। চারিদিকে ঘোর অন্ধকার। মাঠের মধ্য দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি নদী। তার বুকের উপরে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে বাঁশের সাঁকোটি। নদীর তীর ঘেঁষে দু চারটে বড় গাছও আছে, কিন্তু গাছগুলো কিসের তা অন্ধকারে বোঝা বেশ কঠিন ব্যাপার। রিকশাওয়ালাটি সাঁকোর মাঝখানে এসে তার রিকশাটি থামিয়ে দিলেন। এরপর বললেন,
দাদাবাবু চলুন, সাঁকোর শেষে যেই বটগাছটি দেখতেছেন সেটিকে প্রমাণ প্রণাম করতে হবে, চলুন জলদি।
গাছকে আবার প্রণাম করতে হবে? কি বলছো আজে বাজে?
কথা বাড়িয়ে সময় নষ্ট করবেন না, দয়া করে আমার কথাই শুনুন।
দেখো, আমি এসব কুসংস্কার বিশ্বাস করি না, যাও তো তুমি, আমি বরং রিকশায় বসে আছি। রিকশাওয়ালাটি চলে গেল। আমি বসে রইলাম রিকশার উপর। এই গ্রামের মানুষগুলোর এইসব বিষয় খুব বিরক্তিকর। আমি রিকশা থেকে নেমে পরিবেশটি দেখতে লাগলাম। দূর থেকে অন্ধকার ভেদ করে হালকা হালকা দেখতে পাচ্ছি রিকশাওয়ালাটি গাছের নিচে দাঁড়িয়ে কিছু একটা বলছে। খানিকক্ষণ পর দেখলাম রিকশাওয়ালাটি প্রণাম সেরে এদিকেই আসছে। আপনি রিকশায় বসুন, আমি প্রসাবটি ছেড়ে আসছি। সে কি, রিকশাওয়ালাটির কণ্ঠ হঠাৎ করে এমনভাবে বদলে গেল কেন? এবার আমার মনের মধ্যে খানিকটা ভয়ের দেখা দিল। আমি বললাম, কি ব্যাপার, তোমার কণ্ঠ এভাবে হঠাৎ অন্যরকম লাগছে কেন? আর প্রস্রাব করবেই যখন গিয়েছিলেই তো একেবারে সেরে আসতে, তো দেরি করছো কেন? আহ, এত কথা বলবেন না, অপেক্ষা করুন। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম রিকশাওয়ালাটির দিকে। কিন্তু এবার আমি যা দেখলাম তা দেখার পর আমার ভয়ের মাত্রা যেন আরও দ্বিগুণ হতে লাগল। দেখলাম দেখলাম লোকটির দু চোখ রক্তের মতো লাল টকটক করছে। কথাটি বলেই শেষ চলে গেল।
আমি আবার গিয়ে রিকশায় বসলাম। ভাবছি সেই রিকশাওয়ালাটির কথা। শত শত প্রশ্ন যেন আমার মনে উকি মারছে। কেন রিকশাওয়ালাটির চোখ লাল হবে, আর তার কণ্ঠ এমনভাবে পরিবর্তন হলো, আর কেনই বা সে গাছকে প্রণাম করছে? বেশ খানিকক্ষণ পেরিয়ে গেল, কিন্তু রিকশাওয়ালাটির কোনো হদিস নেই। এভাবে আরও পেরিয়ে গেল পাঁচ সাত মিনিট, কিন্তু রিকশাওয়ালাটির আসার কোনো নামই নেই। সে কি, প্রায় পনেরো মিনিট পার হলো, এখনও এলো না। তাহলে কোনো বিপদে পড়ল না তো? বেশ ভাবার পর সিদ্ধান্ত নিলাম আশেপাশে ভালো করে একটু দেখে আসি। দাদা কোথায় গেলে? ও রিকশাওয়ালা দাদা, শুনতে পাচ্ছ? কেউ কোথাও নেই, নেই কারো উপস্থিতি। আমি এদিক ওদিক দেখছি, না কারোরই অস্তিত্ব নেই। তখন ভাবলাম, না যাই রিকশায় গিয়ে বসে থাকি, হয়তো সে এসে আমাকে না পেয়ে চিন্তিত হবে। যেমন কথা তেমন কাজ। আবার চললাম রিকশার কাছে। কিন্তু সে কি, রিকশাটিও তো সেখানে নেই। রিকশাওয়ালাটি কি আমায় রেখে চলে গেল? ও রিকশাওয়ালা ভাই, কোথায় গেলেন? এখন মজা করার সময় না ভাই, আমাকে যেতে হবে, বেরিয়ে এসো বলছি। কারুরই কোনো সাড়া পেলাম না। আমি দাঁড়িয়ে রইলাম পাথরের মতো। আমার মাথায় যেন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু তার কোনোটারই কোনো উত্তর আমার কাছে নেই। হঠাৎ আমি লক্ষ্য করলাম ওই দূরে সাদা কাপড় পরা কেউ একজন দাঁড়িয়ে আছে। চেহারা অন্ধকারে ভালোভাবে বোঝা যাচ্ছে না, শুধু দেখতে পাচ্ছি তার চুলগুলো বাতাসে দুলছে। আবার কোথায় যেন উধাও হয়ে গেল। এবার আমার মনের ভয়ের বাতিটি দাউ দাউ করে জ্বলতে লাগল। চারিদিকে বাতাসগুলো দ্রুত বইতে শুরু করল, পাতাগুলো হাওয়াতেই ভাসতে লাগল। চারিপাশে ঝিঝি পোকার আর শেয়ালের ডাক, তার মাঝে শোনশোন করে বইছে বাতাস। এ কি ভয়ঙ্কর দৃশ্য, এ কি ভীতিকর পরিবেশ। হঠাৎ আমার নাকে এসে লাগল ভীষণ এক প্রকার দুর্গন্ধ, ঠিক যেমনি মাংস পচার দুর্গন্ধ। তখনই আমার পেছন থেকে ভেসে আসছে অদ্ভুত এক প্রকার শব্দ। আমার আর বুঝতে বাকি রইল না আমার পিছনে কিসের উপস্থিতি। মনে মনে ভাবছিলাম পিছনে তাকাবো কিনা। ভয়ে ভয়ে আমি পিছনে তাকিয়ে দেখি সাদা শাড়ি পরা একটি মেয়ে, যার চেহারাটি ছিল একদম ফ্যাকাশে। চোখগুলো দিয়ে রক্ত টপ টপ করে বয়ে পড়ছে, দাঁতগুলো যেন বাহিরে বেরিয়ে আসতে চাইছে। আমি ভয়ে কাঁপতে লাগলাম। খানিকক্ষণ পর লক্ষ্য করলাম সেই অশরীরী আবার কোথায় যেন উধাও হয়ে গেল।
ভালো করে তাকিয়ে দেখলাম সে সাঁকোর উপরে দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্য, সে কান্না করতে করতে সাঁকোর উপর থেকে নদীতে লাফিয়ে পড়ল। আমি আর নিজেকে কিছুতেই ধরে রাখতে পারলাম না। আমি অনেক জোরে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে সামনে তাকিয়ে দেখি সেই রিক্সাওয়ালাটি আমার সামনে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তার কাছে গিয়ে বললাম, কি ব্যাপার, তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি জানো আমি তোমাকে কত খুঁজেছি?
সে কি বাবু, আমি যখন গাছকে প্রমাণ করছিলাম তখনই তো আপনি আমার কাছে এসে রেগে মেগে বললেন, রিক্সা নিয়ে সামনে এগিয়ে যাও, আমি আসছি, আমার জন্য অপেক্ষা করো। রাগে আপনার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছিল। আমি আর ভয়ে আপনাকে কিছু না বলে এখানে অপেক্ষা করছি আপনার জন্য। বাবু, রাত হয়েছে অনেক, এখন চলুন যাওয়া যাক।
তখন আমার আর বুঝতে বাকি রইল না যে এই সব কিছু ছিল তার একটি ষড়যন্ত্র। কিন্তু আসলে সে কে? আমি রিক্সাওয়ালাকে তার বিষয়ে জানতে চেয়েছি, কিন্তু কিছুতেই সে বলতে রাজি নয়। যাকগে, আমি চাই না আমার জন্য কেউ বিপদে পড়ুক। দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমি বাড়ি এসে পৌঁছালাম। বাড়ির কাছে এসে দেখি বাড়ির সামনে বিয়ের গেট সাজানো হয়েছে। বাড়িটি ঠিক আগের মতোই আছে, যা আমি তেরো বছর আগে দেখেছিলাম। বাড়ি ফিরতেই মামা বলল, সে কি বাবা, তোমার তো আরও অনেক আগেই বোঝাবার কথা ছিল। আমার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা মামাকে খুলে বললাম। আমার কথাগুলো শুনে মামা বলল, বাবা অবিনাশ, তোমার মনে আছে অনিন্দিতার কথা? অনিন্দিতা নামটি শুনে মনের ভিতর কেমন যেন ধক করে উঠল। সেই তেরো বছর আগে তার সাথে শেষ দেখা হয়েছে। কত রাত যে অনিন্দিতার কথা মনে করে চোখের জলে বালিশ ভিজিয়েছি। অনিন্দিতার বাবা এই গ্রামের প্রধান। তিনি আমাদের দুজনের ভালোবাসার কথা জানতে পারার পর থেকে আমাকে এই গ্রাম ছাড়তে হয়েছে। গ্রাম প্রধান যখন তোমাকে এই গ্রাম ছাড়া করেছিল, তারপর থেকে অনিন্দিতা তার নাওয়া খাওয়া ঘুম সব বন্ধ করে দিয়েছিল। গ্রামের উৎসব থেকে শুরু করে সবখানেই অনিন্দিতাকে দেখতে পাওয়া যেত না। এক বছর আগে পাশের গ্রামের গ্রাম প্রধানের ছেলের সাথে তার বাবা জোর করে বিয়ে দিয়েছেন, কিন্তু বিয়ের পর থেকেই সে কখনো তার স্বামীকে মেনে নিতে পারেনি। নানা নির্যাতন অপমানের পর অনিন্দিতা সেই সাঁকো থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। জানতাম না সে মৃত্যুর পরেও তোমাকে মনে করবে।
মামার কথাগুলো শুনে চোখ দুটো ভিজে গেল। সেই রাতে রাত ভর অনিন্দিতার কথায় কেঁদেছি। বিয়ের শেষে এবার আমার শহরে ফেরার পালা। আমি পথের মাঝে এসে সেই সাঁকোতে এসে দাঁড়িয়ে রইলাম। খানিকক্ষণ পর লক্ষ্য করলাম অনিন্দিতা সেই পুলের উপর দাঁড়িয়ে আমার দিকে চেয়ে আছে, আর অনিন্দিতার কান্নার শব্দে পুরো সাঁকো যেন থমকে দাঁড়িয়ে আছে। আমি ফিরে শহরে এলাম, কিন্তু সারাক্ষণ যেন অনিন্দিতার কথা মনে করে দু চোখ জল দিয়ে স্নান করছে।